হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আর এদিকে দেখো সকাল সকাল এদিকে স্নান টান করে রেডি হয়ে যেতেছি। আর তোমাদের আমার একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আশা করি তোমরা যেখানে যারা আছো সবাই সুস্থ আছো। তো আজকে শুরু করলাম আমার ব্লগটা রেডি হওয়ার থেকে। আর এদিকে দেখো শাড়ি টাড়ি পরে রেডি। তো কালকে ছিল জন্মাষ্টমী, মানে কালকে রাত্রে বারোটার যেটা নিয়ম টিয়ম সেটা শেষ। আর আজকের দিনে আর কি মন্দিরে আর কি পূজা টুজা হইতাছে, আর প্রসাদ প্রসাদ খাওয়াইবো সব কিছুই আর কি। তো তাই ভাবলাম বাচ্চাদের নিয়ে একটু যাই। খুব সুন্দর গান কীর্তন সব কিছুই হইতাছে, তো অল্প যায়া ঘুইরাও আসি আর দেখাও আসি, তার জন্য আর কি যাওয়া। এদিকে দেখো রেডি হয়ে যেতেছি। রেডি হয়ে তারপরে দুই মেয়ে, আর আজকে যে তোমাদের সাথে আমি শেয়ার করতেছি সানডে ব্লগ, এটা আমার সানডে ব্লগ। আর অনেক দিন হলো তোমাদের সাথে ব্লগ শেয়ার করি না, অনেকটাই প্রবলেমে আছি বন্ধুরা, আর কি কমো তার জন্য আর কি পারতাছি না একদম ব্লগ ট্লগ করতে। আর এদিকে দেখো রেডি হয়ে যেতেছি। আর তারপরে হাজব্যান্ডের সাথে যাবো গিয়ে আর কি মন্দিরে, কেননা একা একা যাইতে অনেক প্রবলেম হয়ে যায়। আমি থাকি আপার মপ্রেম, আর মন্দিরটা হলো লোয়ার মপ্রেম। আর লোয়ার মপ্রেমে যাইতে যাওয়ার টাইমে তো অত প্রবলেম হয় না, নাইমা যাওয়া যায়। আসার টাইমে অনেক আপ তো, তাই অনেক প্রবলেম হয়ে যায়। আর এদিকে দেখো রেডি হয়ে গেলাম, একদম সিম্পল, কিছুই করিনি, সিঁদুরটা লাগাইছে আর লিপস্টিক। তো তোমরা জানো কিরকম লাগতেছে। আর এখন আমরা বাইরে হয়ে যাবো আর কি যাওয়ার জন্য। সবাই রেডি হয়ে গেছে, হাজব্যান্ডের সাথে স্কুটিতে যাবো গিয়া। আর এদিকে দেখো আয়সা পড়লাম মন্দিরে। আর এই যে অনেক সুন্দর আর কি বড় মন্দির, এখানে দুর্গাপূজাও হয় আর কি, দুর্গাপূজার প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে। আর এদিকে এখন মন্দিরে উঠা যেতেছি, আগে মন্দিরে দর্শন করে আসি যায়া। আর অনেকটাই বেশি ভিড় ছিল বন্ধুরা সেই দিনও, কেননা সবাই গেছে আর কি, গান কীর্তন হইতাছে আর সবাই খুব সুন্দর সুন্দর করে বৈশা রইছে আর কি। আর অনেক সুন্দর সাজগোজ করে গেছে, অনেক ভাল লাগতাছিল দেখা। আর এদিকে দেখো আমার মেয়ে উঠা যেতেছে খুব দৌড়ায় দৌড়ায়, কেননা অনেকটাই আর কি রোদ ছিল আর পায়ে অনেকটাই লাগতাছিল, সেই জন্য আর কি দৌড়ায় দৌড়ায় উঠা যেতেছিল। আর এদিকে দেখো মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। এই যে গোল বাল গোপালরে আমরা একটু ঝুলাইলাম ঝুলনাতে, অনেক ভালো লাগলো ঝুলাইয়া, কেননা কালকে যাইতে পারি না। আর বারোটার সময় তো রাতে বারোটায় তো বাচ্চাদের নিয়ে যাওয়া সম্ভব না। আর এদিকে দেখো রাম লক্ষ্মণ আর সীতা, অনেক সুন্দর মূর্তিগুলা এখানে। আর তারপরে এদিকে গান কীর্তন হইতেছে। আর মন্দির দর্শন করে এদিকে আমরা বাইরে হয়ে গেলাম। আর দেখো অপোজিট সাইডে দুর্গাপূজার প্যান্ডেল, অনেক সুন্দর লাগে আর কি দেখা। দুর্গাপূজার প্যান্ডেলগুলো দেখলে অনেকটাই মনে শান্তি লাগে যে পূজা আইসা পড়তেছে, আর এখন আর শুরু হয়ে যাব আমাদের আনন্দ ফুর্তি। আর অল্প আগে হান্ডি ভাঙা হয়েছিল, তার জন্য অনেকটা আবির টাবির সব কিছু পইরা রয়েছে আর কি এই উপরে। আর অপোজিট সাইডে দেখো এখানে তোমার প্যান্ডেল করা, আর এই সাইডে তোমার প্রসাদ উসাদ দেওয়ার এখন লাইন লাগতেছিল আর কি মানুষে, কেন লাইন ধরে ধরে সবাই নিতেছিল সিরিয়ালি। তো এখন যাই আমরা একটু অনেক টাইম আমরা আর কি মন্দিরে ছিলাম, সেটা রেকর্ডিং করি নাই। তারপরে এইদিকে দেখো প্রসাদের লাইনে আসা পড়লাম, কেন অনেকটাই টাইম হয়ে গেছিলো, আড়াইটা হয়ে গেছিলো, আর সবাইরই একটু খিদা লাগছিল, তার জন্য আর কি ভাবলাম যে না আগে বাচ্চাদের প্রসাদটা খাওয়াই দেয়। আর এদিকে দেখো প্রসাদটা, আর সেটা মাখা প্রসাদ ছিল, শিলংয়ে খুবই এইটাই প্রসাদ হয় আর কি, সব একসাথে আর কি দেয়, অনেকটাই ভালো লাগে। আর এদিকে দেখো নিয়ে নিছি আর কি প্রসাদ, আর সবাই খাইতাছি। খুব টেস্ট হয়েছিল, খুব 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 টেস্ট হয়েছিল, সত্যি একদম অমৃত খাইতে, অনেকটাই ভালো লাগতেছিল খায়া। তো চলো বন্ধুরা খায়া দায়া তারপরে আর কি ঘরে যাবো গিয়া। ঘরে আসলাম বন্ধুরা প্রসাদ খায়া, এখন সবাই ড্রেস চেঞ্জ করুম। আর অ্যাকচুয়ালি আর একটু টাইম থাকতে পারতাম, কেননা সব চেনা জানা মানুষের সব একসাথে আইসে, কিন্তু থাকতে পারলাম না এটার জন্যই, কেননা অনেকটা আপ উঠাইতে লাগে, আর হাজব্যান্ড যাইব হসপিটাল, তো সেই জন্য আর কি আপটা দিয়া গেল। কেননা আমি এখন খাইয়া আর বাচ্চা নিয়ে আপ ওঠাটা অনেকটাই প্রবলেম হয়ে যায়, ওপরে কুলে উঠে কুলে ওঠার জন্য অনেকটাই জিদ করে, তো সেই জন্য ভাবলাম যে না স্কুটিতে আইসা পড়লে আর কি ইজি হইব, তার জন্য স্কুটিতে আইসা পড়লাম। ও বাবা তো স্কুটিতে আইসা পড়লাম। তো চলো বন্ধুরা ড্রেস ট্রেস চেঞ্জ করি, এখন অনেক গরম লাগতেছে সত্যি, শিলংও এত গরম ফিল হয় এখন। তো চলো ড্রেস ট্রেস চেঞ্জ করি। হ্যালো বন্ধুরা, এই দেখো বাইরে গেলাম আমরা বার্থডে খাইতে। জলদি আয়। অন্ধকার ঘরে একটুকু টাইম নেই ভিডিও করার, এর জন্য আমি এখন বাইরে বাইরে ভিডিও করতেছি বন্ধুরা, জানি কিছুই দেখা যাইতেছে না। এদিকে আমার ননদিনী আজকে আইছে হসপিটাল থেকে, একটু টাইম পাইছে, একটু টাইম পাইছে, এই দেখো একটু আলো। তো এখন যাইতেছি বন্ধুরা, যাইয়া বার্থডের ঘরে সবকিছু শেয়ার করতেছি। আয় নাম, খালি পিপের কুলিয়ে ইচ্ছা যায় না। চল মনো টিভিতে উঠে গেলি।
তারপরে এদিকে দেখো বন্ধুরা, বিকালে তো দেখলে তোমরা আসলাম একটা বার্থডেতে। আর বার্থডেতে আসার পরে বাবুটা এদিকে কেক কাটিং করব এখন। তো অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই তোমরা জানাইও বন্ধুরা কীরকম হইলো। আর বার্থডে তো মানে আজকে অ্যাকচুয়ালি সংক্রান্তি তো, মা মনসার আর কি পূজাও ছিল ওদের কম্পাউন্ডে, তাই আর কি বেশি বড় করে করে নাই বার্থডে, ছোটো মুচো ছোটো মোটো কেক কাটিং আর মিষ্টি মিষ্টি খাওয়াইছে, কেননা নিরামিষ ছিল সবাইরই, তার জন্য সংক্রান্তির দিন আর বেশি আর কি হুলস্থুল করা হয় নাই। আর এইদিকে আমি মিউট করে দিছি কেন, এদিকে মা মনসার আর কি বই পড়া হইতেছিল, কীর্তন করা হইতেছিল, তাই আর কি
মিউট করা হইলো। আর এদিকে কেক কাটিং চললো বাবুটার। তো তোমাদের কিরকম লাগলো একটা ছোট্ট ব্লগ অবশ্যই জানাইও, আর প্লিজ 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 কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর তোমাদের সাথে দেখা হইব নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।